এদানে দিযা খুদমা দিতেন মস্তোফার তমরা জোধি জারে মুদিহিন আলা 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 Dosa halam go, amar do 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 go, ya mat koi yon bimost fa hi tomara jodi jago modina Allah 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 Allah.

ছেড়ে দিনে রেল বিমস্ত ভাই তোমরা যদি যাও গো মদিনা আল্লাহ আল্লাহ আল্লাহ

বন্ধ রে মরশনে হে আল্লাহ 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 অবিলেন

الا الله محمد رسول الله صلى الله علية وسلم